আরও নিত্য নতুন ভিডিওস পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটিকে।
Hello friends, welcome back to my channel. আমার চ্যানেলের আরেকটি পর্ব দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে আপনাদের ভীষণই পরিচিত একটি রেসিপি শেয়ার করছি। আজকে আমি বানাচ্ছি একদম সহজ পদ্ধতিতে কম সময়ে তৈরি হয়ে যায় আলু ডিম কারি। এটা আপনারা যেদিন আপনাদের হাতে সময় খুব কম থাকে সেদিন তৈরি করে নিতে পারেন। আবার অনেকেই আছেন ব্যাচেলার, যারা বাইরে থেকে পড়াশোনা বা কাজকর্ম করেন, নিজের হাতে রান্না করতে হয়, তারা কিন্তু এই একদম সহজ পদ্ধতিতে এই ডিম কারিটা তৈরি করে নিতে পারেন। চলুন তাহলে আজকের এই রেসিপিটা আমরা দেখে নিই। এখানে আমি রান্নার উপকরণগুলো সব গুছিয়ে নিয়েছি। তো এখন আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম পেঁয়াজ। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজ দুটো আমাদের একটু লম্বা লম্বা করে কুচানো আছে। এর মধ্যে আমি সামান্য পরিমাণে একটুখানি লবণ দিয়ে এটাকে একটু চটকিয়ে নিচ্ছি। পেঁয়াজটাকে এইভাবে একটুখানি চটকিয়ে নিলে এটা বেশ নরমও হয়ে যাবে, আবার এই পেঁয়াজের লেয়ারগুলোও একটু আলাদা আলাদা হয়ে যাবে। এখানে আমি পাঁচটা ডিম নিয়ে নিয়েছি আর ডিমগুলোকে খুব ভালো করে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন একটা কাঁটা চামচ দিয়ে এই প্রত্যেকটা ডিমের গায়ে একটু ছিদ্র করে নিচ্ছি, যাতে এর মধ্যে একটু মশলাটা ভালোভাবে যায়। এখানে আমি নিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু। আলুগুলো একটু বড় করে কাটা আছে আর এই আলুগুলোকে আমি প্রায় সিক্সটি পার্সেন্ট মতো বয়েল করে নিয়েছি। এখানে আমি একটা বড় সাইজের টমেটো নিয়ে নিয়েছি। টমেটোটাকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। নিয়ে নিলাম এর মধ্যে প্রায় চারটে থেকে পাঁচটা চেরা কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা নিজেদের স্বাদ মতো অ্যাড করবেন। দিয়ে দিচ্ছি প্রায় এক টেবিল চামচ আদা রসুন পেস্ট। এখন এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ চা চামচ Kashmiri red chilli powder, half চা চামচ দিয়ে দিলাম রেড চিলি পাউডার, একটা চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চা চামচ দিলাম জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এর মধ্যে আমি সামান্য পরিমাণে একটুখানি কাসুরি মেথি দিয়ে দিলাম, তবে কাসুরি মেথিটা পুরোপুরি অপশনাল, আপনারা নাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ মতো লবণ। সবশেষে এর মধ্যে আমি দিচ্ছি হাফ টেবিল চামচ সর্ষের তেল।
আপনারা চাইলে এর মধ্যে আর একটা জিনিস অ্যাড করতে পারেন, সেটা হচ্ছে এর মধ্যে আপনারা টক দই দিতে পারেন। এখন সব উপকরণ একসাথে আমি হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। অনেক সময় হয় যেদিন আমাদের খুব তাড়া থাকে, আমাদের হাতে সময় খুব কম থাকে, রান্নাটা তাড়াতাড়ি কমপ্লিট করতে হয়, তো সেই দিন কিন্তু আমরা এই রকম সহজ পদ্ধতিতে এই আলু ডিমের কারিটা তৈরি করে নিতে পারি। আমাদের সব উপকরণের সাথে আলু ডিমটা মাখা হয়ে গেছে। তো এখন আমি চলে যাচ্ছি নেক্সট স্টেপে। আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় দেড় টেবিল চামচ মতো সর্ষের তেল। দিয়ে দিচ্ছি এর মধ্যে তিনটে লবঙ্গ, একটা বড় এলাচ, বড় এলাচটা আপনাদের হাতের কাছে না থাকলে নাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি দুটো ছোট এলাচ, এক টুকরো দারচিনি, প্রায় পাঁচটা থেকে ছটা দিয়ে দিচ্ছি গোটা গোলমরিচ আর ওয়ান ফোর চা চামচ মতো দিয়ে দিলাম জিরে। তো এখন আমি এই ফোড়নগুলোকে ফ্রাই করে নিচ্ছি। ফোড়নটা আমাদের ফ্রাই হয়ে গেছে। তো এখন আমি এই ডিমের মিশ্রণটা এর মধ্যে দিয়ে দিলাম। বাটিটা ধুয়ে সামান্য পরিমাণে একটুখানি জল দিলাম। এখন কড়াইতে ভালো করে এটাকে আমি নেড়ে নিচ্ছি। এটাকে একটু কষানোর জন্য আমি দুই থেকে তিন মিনিটের জন্য ঢেকে দিলাম। আমাদের এই ডিমটা কষানো হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে জল দিয়ে দেব। জলের পরিমাণ আমাদের খুব বেশি লাগবে না, কারণ ডিম আর আলুটা আমাদের আগে থেকেই সেদ্ধ করা আছে। তো এর আর এই গ্রেভিটাও কিন্তু খুব বেশি পাতলা হবে না। তো এখন এর মধ্যে আমি কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম, আর এই জলটা কিন্তু একটু উষ্ণ গরম জল ব্যবহার করছি। এখন এটাকে চার থেকে পাঁচ মিনিটের জন্য ফুটতে দিলাম। প্রায় চার থেকে পাঁচ মিনিট হয়ে গেছে, গ্রেভিটা কিন্তু বেশ ঘন হয়ে গেছে আর আমাদের এই আলু ডিম কারি কিন্তু পুরোপুরি তৈরি হয়ে গেছে। আপনারা চাইলে এটা নামানোর আগে এর মধ্যে সামান্য পরিমাণে একটুখানি গরম মশলা পাউডার অ্যাড করতে পারেন। তো এখন আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। এটা আমাদের সার্ভ করার জন্য একদম তৈরি।